এবং আমি আশা করব আগামী তিরিশে ডিসেম্বরের নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়ে আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, আপনারা তার সম্মান প্রদর্শন করবেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। এই শ্রদ্ধা জ্ঞাপনটা হবে তিরিশে ডিসেম্বর মহাজোট প্রার্থী হিসাবে লাঙ্গলে ভোট দিয়ে প্রার্থীকে জয়যুক্ত করে শেখ হাসিনার হাতে ফুল হিসাবে তুলে দেওয়া, ওনার মুখে হাসি ফুটিয়ে দেওয়া। এটা যদি করতে পারি তাহলে আমরা আমাদের নেত্রীর প্রতি সম্মান জ্ঞাপন করব, নেত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। উনি উনি সারা দেশকে একভাবে দেখেন, ভালোভাবে দেখেন। আমি আশা করি না আমার নেত্রী পক্ষপাত দুষ্ট হবেন কোনো অবস্থায়। গোপালী বলে কাউকে গালি দিবেন এটা বিশ্বাস করি না আমি। সারা দেশে যেভাবে উন্নয়ন হয়েছে, সোনাগাজী দাগনভূঞা কি কম হয়েছে? কম হয়নি। হ্যাঁ, তবে আরও বেশি হতে পারতো যদি আমাদের এখান থেকে আমাদের যোগ্য প্রতিনিধি থাকতেন, যোগ্য প্রতিনিধি আরও কিছু বেশ কিছু আদায় করে আনতে পারতেন, যেটা অনেকটা তিনশো জন এমপি আছেন, প্রত্যেকের নিজস্ব কিছু ক্যারিশমা থাকে, নিজস্ব কিছু কানেকশান থাকে, নেটওয়ার্ক থাকে। যার নেটওয়ার্ক যত ভালো, যার ক্যারিশমা যত ভালো, তিনি মানুষের জন্য তার এলাকার জন্য ওটা আদায় করে আনতেন। কিন্তু আমি যদি কিছু অতিরিক্ত চাই, স্পেশাল কিছু চাই, তাহলে আমাকে হয় স্পেশাল মানুষ হতে হবে, স্পেশাল কাজ করতে হবে, অথবা আমার স্পেশাল নেটওয়ার্ক থাকতে হবে যেখান থেকে আমি জিনিসটা নিয়ে আসতে পারি। তো এর প্রমাণ আমি এর আগে যখন স্বল্প সময়ের জন্য কিছুটা ক্ষমতার কাছাকাছি ছিলাম সেটা করে দেখিয়েছি। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে যদি আপনাদের সহায়তা থাকে, আপনার সুযোগ দেন, এর চেয়ে অনেক বেশি করবো ইনশাল্লাহ। যেটা আমি আপনাকে প্রতিজ্ঞা করছি প্রথমেই, আমি নির্বাচিত হলে ফেনী তিন অঞ্চল মাদক মুক্ত হবেই হবে। যে মাদক আজকে আমাদের যুব সমাজকে কুরে কুরে খেয়ে ফেলছে সেটা থাকবে না। এই মাদক নামটা ইতিহাসে ইতিহাসে চলে যাবে। ফেনী অলরেডি সন্ত্রাসের কবল থেকে অনেকটা মুক্ত, অল্প স্বল্প যা আছে সেটাও থাকবে না। তো মাদক এবং সন্ত্রাস মুক্ত সমাজ যদি আমরা দিতে পারি একজন নাগরিক হিসাবে, এটাই আমার বড় চাওয়া। আমার বাচ্চাটা যখন স্কুলে যায়, কলেজে যায়, আমি আশা করি সে কোনো খারাপ সংসর্গে পড়বে না, মাদকের পাল্লায় পড়বে না, সন্ত্রাসের পাল্লায় পড়বে না। আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো। প্রত্যেকটা মানুষ এখানে নিজে কাজ করে, সরকারের দিকে বেতনের জন্য তাকিয়ে থাকে না, চাকরির জন্য চেষ্টা করে, সরকারি চাকরি পায়। সরকারি চাকরিতে চাইতে বেসরকারি চাকরির পরিমাণ কিন্তু অনেক বেশি। আমাদের এলাকায় সরকারি চাকরি কতজন মানুষ করে, তার চাইতে দশ গুণ বেশি লোক বেসরকারি চাকরি করে। সিঙ্গাপুরের দিকে তাকান, সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, অর্থনৈতিক কর্মকাণ্ডে মুখর, সে সে অঞ্চলে কিন্তু আপনার অপরাধ খুব বেশি পাওয়া যায় না। শিক্ষার আলোয় আলোকিত করতে এখানে যেটা আমাদের আগে বক্তা বলেছেন, যে কোনো ভালো ইউনিভার্সিটি হয়নি, কোনো টেকনিক্যাল ইউনিভার্সিটি হয়নি, কোনো মেডিকেল কলেজ হয়নি। আমার প্রচেষ্টা থাকবে, এর আগেও আমি চেষ্টা করেছিলাম, সময়ের অভাবে কাজ করতে পারিনি একটা এগ্রিকালচার ইউনিভার্সিটি করার জন্য। এবং তবে এখন মনে হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা ডিজিটাল যুগে প্রবেশ করেছি, স্যাটেলাইট যুগে প্রবেশ করেছি, আমাদেরকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিকে বেশি নজর দিতে হবে। খালি খালি ইউনিভার্সিটি করে অনেকগুলো সাবজেক্ট আছে যেখানে পড়াশোনা করে সেটার জন্য আমরা চাকরি নাই। যেমন অনেক সাবজেক্ট আছে এখনকার বিশ্ববিদ্যালয়গুলোতে, যে সাবজেক্টে পড়াশোনা করে ওই সাবজেক্টে যদি পাঁচশো ছেলে মেয়ে বের হয়, বিশ জনের চাকরি নাই ওই ফিল্ডে। দাগনভূঞাকে শিক্ষার আলোকিত করতে, সন্ত্রাস মাদক মুক্ত করতে, অর্থনৈতিক কর্মকাণ্ডে মুখরিত করতে চেষ্টা করবো, এই অঞ্চলকে মডেল অঞ্চল হিসাবে জাতির সামনে উপস্থাপন করতে, এবং আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ সেটা পারবোই পারবো। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরেও দেখা হবে, আপনাদের পাশেই থাকবো সব সময়। আমার দরজা আমার দরজা সবসময় ফেনীর মানুষের জন্য খোলা, ভবিষ্যতেও থাকবে। যখন শেষ যখন আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা নিয়ে যদি মনে হয় আমার কাছে আসলে কোনো সামান্যতম সাহায্য সহানুভূতি পাবেন, আমার দরজা খোলা থাকবে, আমার টেলিফোন খোলা থাকে, যখন ইচ্ছা আসবেন, যখন ইচ্ছা টেলিফোন করবেন। আমি আমার সামান্য চেষ্টা যেটা আছে সেটা করব। যদি এতে আপনার কোনো সামান্যতম উপকার হয় সেটা আমার জন্য অনেক বড় পাওনা হবে। এটা সারা জীবন করেছি, ইনশাল্লাহ আমরণ করব। এটা আমি শুধু বক্তৃতা রাজনৈতিক কথা বলছি না, এটা সত্যি। এখানে যারা আছেন অনেকে হয়তো আমার সাথে যোগাযোগ করেছেন অতীতে, ওনারা জানেন আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করা যায় এবং আমি চেষ্টা করি সাহায্যের হাত বাড়িয়ে দিতে। সুতরাং এটা খোলা থাকবেই। তো আজকে আজ কথা বাড়াচ্ছি না, আপনারা ভালো থাকুন। আর তিরিশে ডিসেম্বর একটা ভালো ফল এনে দিন, যে ফলটা আমরা নিয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিতে পারি।